Hello everyone, welcome to my channel. আজকে রবীন্দ্রনাথের প্রথম ছোট গল্প ভিখারিনী নিয়ে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। গল্পটি 1877 সালে ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। তখন রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল মাত্র 16 বছর। তার মানে মাত্র 16 বছর বয়সে রবীন্দ্রনাথ ছোট গল্প লেখার মাধ্যমে ছোট গল্পের জগতে পদচারণা করেন। গল্পের চরিত্রগুলোর মধ্যে মূল চরিত্রে আছে হচ্ছে অমর সিংহ এবং কমল দেবী। গল্পটি হচ্ছে কাশ্মীরের ছোট একটা গ্রামের বালক অমর সিংহ এবং গ্রামের বালিকা হচ্ছে কমল দেবী। ছোটবেলা থেকেই তাদের মধ্যে অনেক ভালো প্রণয় ছিল। অমর সিংহর পিতা ছিলেন একজন সেনাপতি, তিনি ছিলেন অজিত সিংহ। আর কমল দেবীর পিতা ছিলেন রাজ্যের উচ্চপদস্থ কর্মচারী। আর তারা হচ্ছে ছোটবেলা থেকেই একসাথে খেলেধুলে বড় হয়। তো এক সময় কমল দেবীর জন্য একটা প্রপোজাল আসে। প্রপোজালটা পাঠায় হচ্ছে গিয়ে মোহনলাল। মোহনলাল হচ্ছে গিয়ে এই গল্পের খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। তো মোহনলালকে কমল দেবীর পিতা রিজেক্ট করে। তার রিজন হচ্ছে মোহনলালের চরিত্র ভালো ছিল না। তো যেহেতু ওর চরিত্র ভালো ছিল না, সেজন্য হচ্ছে গিয়ে অ্যাজ এ ফাদার কমল দেবীর পিতা তাকে মেনে নেয়। তো একদিন হঠাৎ করে কমল দেবীর পিতা মারা যায় এবং তার যে সহায় সম্পত্তি ছিল আস্তে আস্তে সেগুলো কমতে থাকে। এখন এক সময় এমন হয়ে যায় যে কমল দেবী অনেক বেশি দরিদ্র হয়ে যায় এবং তার মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে শুরু করতে হয় তাদের জীবন অতিবাহিত করার জন্য। তো এক সময় হঠাৎ করে রাজ্যের সীমানায় যুদ্ধ বাঁধে। তো যেহেতু অমর সিংহের পিতা একজন সেনাপতি ছিল, তো যুদ্ধের জন্য তার তলব আসে এবং সেনাপতি অজিত সিংহ তার পুত্র অমর সিংহকে নিয়ে যুদ্ধে চলে যায়। এখানে বলে রাখা ভালো যে যুদ্ধে যাওয়ার আগে কমল দেবীর সাথে অমর সিংহের কিন্তু বিয়ে ঠিক হয়ে থাকে যে তাদের খুব শীঘ্রই হচ্ছে বিয়ে হবে। বিয়ের দিন যখন ঘনায় আসতে থাকে ঠিক ওই সময়ই অমর সিংহকে যুদ্ধে যেতে হয়। তো যাই হোক, যেহেতু কমল দেবী অনেক বেশি দরিদ্র হয়ে যায়, তার সম্পত্তি অনেক লোপ পায় এবং লাস্টে এমন সিচুয়েশন হয় যে তার মাকে তার সবচেয়ে মূল্যবান একটা বস্তু ওটা হচ্ছে গিয়ে বিক্রি করতে হয়, জাস্ট যেন তারা দুমুঠো খেতে পারে এবং কমল দেবী যেন একটু ভালো মতো থাকতে পারে। তার মা তাকে প্রচণ্ড ভালোবাসতেন এবং যেহেতু তার ফুটফুটে একটা সন্তান কমল দেবী, সে কখনো দারিদ্র্যের মুখ দেখে নাই, কীভাবে ভিক্ষা করতে হয় জানে না, এই জন্য তাকে কখনো ভিক্ষা করতেও পাঠায়নি, সবসময় তার মাই ভিক্ষা করতো। তো ভিক্ষা করতে করতে একসময় তার মা খুব অসুস্থ হয়ে যায় এবং বিছানায় শয্যাগত হয়। তখন না পারতে কমল দেবীকে বের হতে হয়। এখন কমল দেবী সারাদিন ঘুরে, কিন্তু যেহেতু সে হচ্ছে জানতো না কীভাবে ভিক্ষা করতে হয়, সেজন্য সে সারাদিন ঘুরেও কোনো কিছু উপার্জন করতে পারেনি এবং বাসায় যে ফেরত যাবে কিছু নিয়ে মাকে কিছু খাওয়াবে, সে মানে সেরকম কিছু উপার্জন করতে পারেনি। আর আগেই বলেছিলাম যে তারা অ্যাকচুয়ালি কাশ্মীরের ছোট একটা গ্রামে থাকতো। ও তখন হচ্ছে গিয়ে সিজন খারাপ ছিল এবং হঠাৎ ঝড় শুরু হয়, তুষার ঝড়, এবং কমল দেবী হচ্ছে গিয়ে সেই ঝড়েই মানে ক্ষুধার্ত অবস্থায় সেন্সলেস হয়ে খুব দূরবর্তী কোনো একটা স্থানে পড়ে যায়। সেন্সলেস হয়ে যখন পড়ে যায় এবং যখন তার সেন্স আসে তখন সে নিজেকে পায় দস্যুদের হাতে। That means হচ্ছে গিয়ে তাকে দস্যুরা হচ্ছে গিয়ে সেন্সলেস অবস্থায় উদ্ধার করে। আর এদিকে কমল দেবীর মা তো খুবই টেনশনে থাকে যে তার মেয়ে যে অ্যাকচুয়ালি জানে না কীভাবে ভিক্ষা করতে হয়, সে না জানি কোথায় পড়ে আছে এবং কোথায় ঘুরতেছে, সন্ধ্যা হয়ে যায় আসে না। তার পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করে আমার মেয়েকে দেখেছো কি না, কেউ বলে যে এই ঝড় তুফানের মধ্যে তার মেয়েকে কোথাও দেখেনি, তারা বাহিরেই যায়নি। তো যে দস্যুদের হাতে সে ধরা পড়ে, সেখান থেকে একজনকে পাঠানো হয় কমল দেবীর মায়ের কাছে। তার মায়ের কাছে যখন পাঠানো হয় এবং তার মায়ের কাছে সে যখন যায়, সে দস্যুর প্রতিনিধি তার মায়ের কাছে 500 মুদ্রা দাবি করে কমল দেবীর মুক্তিপণের জন্য। তো তার মা শুনে তো খুবই শকড এবং রীতিমতো কান্নাকাটি, সেন্সলেস হয়ে যাওয়ার মতো, যে তার একমাত্র মেয়েকে হচ্ছে গিয়ে দস্যুরা ধরে নিয়ে গিয়েছে। তো তাকে 3 দিনের সময় দেওয়া হয় যে যদি তার মেয়েকে বাঁচাতে চায় তাহলে হচ্ছে গিয়ে 3 দিনের মধ্যে 500 মুদ্রা হচ্ছে গিয়ে তাকে জোগাড় করে দিতে হবে, তো না হলে হচ্ছে গিয়ে কমল দেবীকে তারা মেরে ফেলবে, এরকম একটা থ্রেট দিয়ে যায়। তার মা অনেক চেষ্টা করে, সারাদিন রাত ভিক্ষা করে দাঁড়ে দাঁড়িয়ে, কিন্তু 500 মুদ্রা জোগাড় করতে পারে না। তৃতীয় দিনের দিন যখন দস্যুটা চলে আসে 500 মুদ্রা নেওয়ার জন্য, তখন তার মা অ্যাকচুয়ালি খুব কান্নাকাটি করে এবং বলে যে সে জোগাড় করতে পারেনি, সে অনেক চেষ্টা করেছে। তখন ওই দস্যুটা তাকে লাথি মেরে ফেলে দেয় মাটিতে এবং বলে যে তার সাথে ফাইজলামি করতেছে, তার মেয়ের জীবন যদি বাঁচাতে চায় তাহলে হচ্ছে গিয়ে তাকে 500 মুদ্রা দিতে হবে, না হলে হচ্ছে তার মেয়েকে মেরে ফেলবে। তো তখন তার মা অ্যাকচুয়ালি খুবই নিরুপায় এবং সে অনেক কান্নাকাটি করে একটু সময় বাড়ানোর চেষ্টা করে এবং সে দস্যু তাকে সময় দেয়।
তো কমলদেবীর মা নিরুপায় হয়ে তখন একজনের কাছে যায়। আপনারা ধারণা করতে পারছেন যে কার কাছে যায়। হ্যাঁ, তার মা হচ্ছে মোহনলালের কাছে যায়, যে যাকে হচ্ছে গিয়ে তার কমলদেবীর বাবা রিজেক্ট করে দিয়েছিলেন যেহেতু ওর চরিত্র ভালো ছিল না। তো কমলদেবীর মাকে নিরুপায় হয়ে মোহনলালের কাছে যেতে হয় এবং তাকে সব কিছু খুলে বলে। আর যেহেতু মোহনলালের একটা জিদ ছিল যে তোকে রিজেক্ট করেছে, সো জিদ ছিল যে ও কমলদেবীকে বিয়ে করবে। তো যেই কথা সেই কাজ, হ্যাঁ, শর্ত জুড়ে যায় যে কমলদেবীকে সে উদ্ধার করবে এক শর্তে, যদি কমলদেবীর সাথে তার বিয়ে হয়। তো তার মা তো জানতো এদিকে তার বিয়ে আসলে অমর সিংহের সাথে ঠিক করা, কিন্তু এখন যেহেতু সে একদম নিরুপায়, তার মেয়েকে উদ্ধার করতে হবে দস্যুদের হাত থেকে, এই জন্য সে কমলদেবীর মোহনলালের প্রস্তাবে রাজি হয়ে যায়। তো মোহনলালের প্রস্তাবে রাজি হওয়ার মাধ্যমে সে হচ্ছে কমলদেবীকে উদ্ধার করতে সক্ষম হয় সেই 500 মুদ্রা দিয়ে। তো ফাইনালি হচ্ছে কমলদেবী দস্যুদের হাত থেকে ছাড়া পায় এবং মোহনলালের সাথে তার বিয়ে হয়। কিন্তু এদিকে সে অমর সিংহের জন্য অপেক্ষা করতে থাকে যে অমর সিংহ আসবে এবং তার সিচুয়েশনটা বুঝবে। অমর সিংহ ঠিকই আসে এবং অমর সিংহ ঠিকই আসার পর তার মাকে যখন মায়ের কাছে যখন যায়, কমলদেবীর মায়ের কাছে যখন যায়, তখন জানতে পারে যে কমলদেবীর বিয়ে হয়ে গেছে। এবং এটা জানার পর অমর সিংহ খুবই কষ্ট পায় এবং সে এতই কষ্ট পায় যে সে হচ্ছে কমলের সাথে দেখাও করে না। তো কমলের আবার এদিক থেকে অমর সিংহের সাথে দেখা করার প্রচণ্ড ইচ্ছে ছিল এবং একদিন সুযোগ হয়েও যায়, অমরের সাথে দেখা হয়ে যায় তাদের চিরচেনা জায়গায় এবং তখন সে অমর সিংহকে অনেক কিছু বলে, কিন্তু প্রত্যুত্তরে তেমন কোনো রিপ্লাই পায় না, কারণ অমর খুবই কষ্ট পেয়েছিল যেহেতু কমলদেবীর বিয়ে হয়ে গেছে। তো কমলদেবী মনে করতো অমর সিংহ সে আগের অমরই আছে, আসলে সে আগের অমর নেই। তো এদিকে এই অমরের আচরণের জন্য কমলদেবীও ভীষণ কষ্ট পায় এবং সে যখন ফেরত যায় এবং সে এতটাই কষ্ট পায় যে সে হচ্ছে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, মানে রীতিমতো অনশনে চলে যায় যে অমর সিংহ কেন তার সাথে এমন ব্যবহার করেছে।
তো এরকম অনশনের থাকার মধ্যে মানে কিছু খায় না, দায় না, ঠিকমতো চলাফেরা করে না। তো একসময় খুবই অসুস্থ হয়ে যায় কমল দেবী। তো কমল দেবী অসুস্থ হয়ে যাওয়ার পর এক সময় মোহনলাল হচ্ছে কমলকে তার মায়ের বাসায় পাঠায় দেয় যখন কমলের এরকম সিচুয়েশন দেখে। তো কমলের মা যখন কমলকে এমন অসুস্থ অবস্থায় রিসিভ করে তখন কমলের মা অনেক চিকিৎসকের কাছে যায়। যেহেতু ও দরিদ্র ছিল, সেহেতু টাকা উপার্জন করার মানে অত টাকা জোগাড় করার মতো ওর সামর্থ্য ছিল না যে কমলের চিকিৎসা করাবে। তাও চেষ্টা করে কমলের চিকিৎসা করার জন্য। দেন হচ্ছে বিভিন্ন চিকিৎসকের দ্বারে দ্বারে ঘুরতে থাকে, কিন্তু কোনো চিকিৎসকই হচ্ছে গিয়ে কমলের চিকিৎসার জন্য আসে না, যেহেতু তার মা পর্যাপ্ত পরিমাণ অর্থ জোগাড় করতে পারতো না। তো কমল আস্তে আস্তে বুঝতে পারে যে সে মারা যাবে খুব শীঘ্রই, এবং তার মৃত্যুর আগে একটা ইচ্ছা ছিল সে অমর সিংহকে একবার দেখবে। তো একদিন একদম তার খুবই সিরিয়াস অবস্থা কমল দেবী, সে বিছানায় শয্যাগত। এমন সময় হচ্ছে মানে সবাই আশেপাশের প্রতিবেশীও এসে তার পাশে দাঁড়ায় আছে, মানে তার রুমে দাঁড়ায় আছে যে খুবই খারাপ সিচুয়েশন দেখার জন্য। তো এমন সময় একজন হঠাৎ করে দরজায় আসে। তো কমলের মা মনে করে যে হয়তো এবার কোনো চিকিৎসক আসছে যে তার মেয়েকে চিকিৎসা করাবে। আসলে কোনো চিকিৎসক আসেনি। সে সময় এসেছিল হচ্ছে অমর সিংহ, এবং অমরকে শেষবারের মতো দেখার পর হচ্ছে কমল দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো যখন কমল মারা যায় তখন হচ্ছে অমর খুবই কষ্ট পেয়ে হচ্ছে বাহিরে দৌড়ায় আসে, ঘরের বাইরে চলে আসে, এবং তারপরে হচ্ছে অমর সিংহ চলে যায়, তার মতো জীবন অতিবাহিত করে। আর এদিকে হচ্ছে কমলের মা, বিধবা মা, পাগল হয়ে যায় এবং ভিক্ষা করে বেড়াইতো, এবং সন্ধ্যা হলে সে তার ছোট্ট কুটিরে বসে বসে কাঁদতো মেয়ের শোকে। তো এটাই ছিল অ্যাকচুয়ালি ভিখারিনীর গল্পের মূল কাহিনী। তো যেহেতু হচ্ছে এটা অ্যাকচুয়ালি একটা মানে স্যাডেস্ট ট্র্যাজেডি টাইপের একটা গল্প, যেখানে হচ্ছে কমল দেবী এবং তার মাকে দারিদ্রতার জন্য হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করতে হতো। এই ভিক্ষা করা থেকেই মনে হয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পের নাম লিখেছিলেন ভিখারিনী। সো এই ছিল কাহিনী। So thanks for listening and thanks for watching my channel. If you like it, please subscribe to my channel. Thank you.